কোনো এক শীতের রাতে খেজুরের রস খেতে আমরা বন্ধুরা সবাই মিলে সরাসরি চলে আসলাম খেজুর বাগানে। বাগানের ভিতর প্রবেশ করলাম খেজুর রস খাওয়ার উদ্দেশ্যে।
হাই গাইস, গভীর রাতে আমরা খেজুরের রস খেতে আসছি শিবপুর থেকে ত্রিশ কিলোমিটার ভিতরে,
সেই সাত সাড়ে সাত কিলো আইটা হাইটা আসছি, বাড়ি রাস্তা আসছি হুন্ডার দিয়ে।
একদম মানে কিশোরগঞ্জের কাছাকাছি। বড়ি বাগানটা ওদেরকে দেখিয়ে দাও।
হ্যাঁ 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 আইসি আইসি রাত করে আইসি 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 রাত করে আইসি।
অনেক বড়ই।
আপনারা তো খান হচ্ছে রাতেরটা, রাতের রাতের খেজুরের রস খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। দিনের বেলাটা খাবেন, বুঝছেন? রাতের যে খেজুরের রসটা এটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। দিনেরটা খাবেন, তাহলে ফ্রেশ টাটকা পাবেন।
বাদাম বাদাম।
এখানে মুরগির ফার্ম আছে, আমরা মুরগির ফার্মটা একটু ঘুরে আসি। কিন্তু মুরগি নাই, ওইটাই মুরগি আছে। এই তো উনি এসে পড়েছে, এখন আমরা যাব রস খেতে।
আসেন আসেন আসেন, চলেন।
আসেন আসেন।
রস বিক্রেতা চলে আসলো। আমরা ওনার পিছনে গুটি গুটি পায়ে এগিয়ে চললাম গাছ থেকে রস পাড়ার উদ্দেশ্যে। উনি গাছে উঠলেন। একটি বোতল আগেই গাছে বাঁধা ছিল। আগের বোতলটি নামিয়ে ফেলবেন, নতুন একটি বোতল লাগিয়ে দিবেন।
বন্ধুরা সবাই ছবি তোলায় ব্যস্ত আছে।
এক গাছ থেকে রস পাড়া শেষ। রসগুলো ভালো করে ছেঁকে নেওয়া হচ্ছে। এবার দ্বিতীয় গাছ থেকে রস পাড়ার পালা। আজকে আকাশের চাঁদটাকে অনেক সুন্দর দেখাচ্ছে। চাঁদের আলোতে শীতের রাতে খেজুর রস পাড়ার দৃশ্যটা খুবই সুন্দর। রসগুলোকে ভালো করে ছেঁকে নেওয়া হচ্ছে যাতে কোনো ময়লা না থাকে।
রস পাড়া শেষ, এবার খাবার পাড়া। বন্ধুরা সবাই অপেক্ষায় আছে কখন রস খাবে। এক একজন দুই থেকে তিন গ্লাস রস খেয়ে নিলাম। রস খাবার পর বন্ধুদের অনুভূতি খুবই ভালো।
সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ। আস্তে আস্তে করে।
সেই স্বাদ।
আমিও এক গ্লাস খেজুর রস খেয়ে নিলাম। বন্ধুরা সবাই রস খায় আর সাথে সেলফি নিতে ব্যস্ত। খাওয়া শেষে আবার তারা রস বাড়িতে নেবার উদ্দেশ্যে বোতল ভরে নিচ্ছে। তিনজন তিন বোতল খেজুর রস বাড়ি নিয়ে যাচ্ছে। আজকের মতো ভিডিও এটুকুই। এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখুন। আল্লাহ হাফেজ।